এই যে দেখেন মাছ নিয়ে আসছি। এখন হচ্ছে এই মাছ কাটবে হচ্ছে গিয়ে সিফাতের আব্বু, আমি না। এই যে দেখাই, দেখাবো। এদিকে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসছি, এই যে, আর এই যে মাছ, এসব কাটবে সিফাতের বাবা। কাটো,
কোয়ালিটি সরাই নাও।
সরাই লাগবে না। এই যে আমরা মাছ আনছি, এখন হচ্ছে সিফাতের আব্বু কাটবো।
লাউ।
এই যে একটা লাউ।
আমি খাবো।
সিফাতের আব্বু কি করো? কি করো?
মাছ ধরতেছি।
মাছ ধরতাছো? সিফাতের আব্বু মাছ ধরতাছে। এই যে দেখেন মাছের আইসলা পালাইতেছে, তারপরে হয়েছে গিয়া কাটবে। দেখি, কাটো কাটো শোনা কাটো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। একটি লাইক দিয়ে শুরু করতে পারেন ভিডিওটি দেখা, আর আপনাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। এখন অনেকেই বলতে পারেন যে আপু বাইরে দিয়ে মাছ কাটান, আপনি কি করেন? আসলে আমাদের এখানে হচ্ছে মঙ্গলবারে হাট বসে, আমরা যেখানটাতে থাকি সেখানে। তো মঙ্গলবারে কাঁচা বাজার বা মাছের হাট বসে, সাপ্তাহিক বাজার। তো আমরা কি করি, এক সপ্তাহের কাঁচা বাজার আমরা একদিনেই করি মঙ্গলবারে। এর ভিতরে আর আমাদের বাজার করতে হয় না, মাছও কিনতে হয় না। তো এই দিনটাতে মঙ্গলবারে আসলে হচ্ছে আমরা 3-4 রকমের মাছ আনি, যদিও আজকে মাছ কম আনছি, 3-4 পদের মাছ আনি, অনেক কাঁচা বাজার আনি, আবার বিকালে রান্না বাড়া থাকে। তো সেই জন্য মঙ্গলবার হইলেই মাছ যদি বেশি আনা হয় সেক্ষেত্রে সিফাতের আব্বু আমাকে অনেক হেল্প করে। আর এমনি তো মাছ আনলে পরে সিফাতের আব্বুই বেশিরভাগ মাছ কেটে দেয় আমাকে। আর আজকে হচ্ছে আমার হাতটা একটু কাটা ছিল, আর আমারও শরীরটা ভালো লাগতেছে না, বলছিলাম যে তুমি একটু মাছটা কেটে দাও, তারপরে সেই মাছ কাটতে বসলো। তো যাই হোক, এখানে হচ্ছে যদিও ক্যামেরায় মাছগুলো অনেক ছোটো দেখা যাইতেছে, বাট মাছগুলো অনেক বড়। আর আমার রুমটা এমন একটা পজিশন যে এই দিক দিয়েই বসি না কেন, মানে চিপা চাপা, যেহেতু এক ইউনিটের প্লাট, ঘরে আমরা মানুষ অনেকগুলা, তারপর মালামাল বেশি হয়ে গেছে, যে কারণে আমার রুমটা এতটা পাকা জায়গা নাই, চিপা চিপা, যে কারণে যেদিক দিয়ে ভিডিও করি না কেন চিপা চিপা দেখা যায়, কারণ রুমের প্রতি মালামাল অনেক বেশি হয়ে গেছে সেজন্য। যাই হোক, এদিকে হচ্ছে চিংড়ি মাছ, এখানে হাফ কেজি চিংড়ি মাছ আনছিলাম। আর আমি খুব অল্প অল্প করে, দেখতেই পারতেছেন আপনারা, খুব অল্প অল্প করে পলিতে রাখি। আর চিংড়ি মাছ কখনো বাইসা রাখি না, কারণ হচ্ছে রান্না করার সময় বাছি, আর চিংড়ি মাছ অল্প দিলেই তরকারি হয়ে যায়। আর এটা শিখছি আমি আমার শাশুড়ির কাছ থেকে। আমি বরিশালে মানুষদের দেখছি যে ওনারা অল্প অল্প করে পলি করে রাখে, তারপর অল্প যে কোনো তরকারিতেই তারা অল্প চিংড়ি মাছ দিয়েই তরকারি রান্না করতে পারে। আমরা যেমন সব ধরনের মাছ দিয়েই সব ধরনের তরকারি রান্না করে ফেলি, তারা ওইরকম না। তারা করে হচ্ছে গিয়া এই লাউ শাক বলেন, তারপরে লাউ বলেন, মানে যে কোনো সবজি জাতীয় জিনিস চিংড়ি মাছ দিয়ে রান্না করেন। আর আমি আসলে সব ধরনের মাছ সব কিছু দিয়ে রান্না করে ফেলি। আর তারা হচ্ছে যেমন অন্যান্য মাছগুলো শুধু খালি বোনা করে। তো যাই হোক, যদি কোনো দিন শ্বশুরবাড়িতে আবার যাওয়া পড়ে এরই মধ্যে, তো অবশ্যই ভিডিও দেখাবো তাদের রান্না বান্না যে কীরকম। আর এদিকে হচ্ছে আমি পলি করতেছিলাম। এখন অনেকেই বলতে পারেন যে আপু আপনি এত কিপটা, একটু একটু করে মাছ রাখতেছেন। আসলে আপনারাও রাইখে দেখবেন যে চিংড়ি মাছ তরকারিতে বেশি দিতে হয় না, অল্প দিলে হয়ে যায়। তো এখানে আমার প্রায় হাফ কেজি চিংড়ি দিয়া 15টা পলি হয়েছিল, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে এখন আমার পলিগুলার মুখ বেঁধে রাইখা দিব। আর ওইদিকে আমার ছেলে আসলে আমার একবারে জ্বালাই লইতেছিল যে আম্মু বিস্কুট দাও বিস্কুট দাও। আমি কাজ করতেছি তাও দেখতেছেন। আর এই যে দেখেন পান খাইয়ে আমি পুরা এক করে ফেলাইছি, কারণ আমি যখনই একটু কাজ বেশি করি তখনই একটা পান আনি, আইনা খাই, কারণ আমার পান খাইতে ভালো লাগে, এই জন্য এটা আপনারা আবার কিছু মনে করবেন না। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্লিজ যদি বেশি ভালো লাগে আমাকে দেখে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্ট বক্স খোলা রইল, আপনারা অবশ্যই জানাবেন। আজকের মতো এই যে এই পর্যন্তই। আর এদিকে হচ্ছে গিয়ে আমরা এই যে আমি যা কাঁচা বাজার আনছিলাম সেগুলো আসলে গুছাইতেছিলাম। আর বাইরে বাই মানে কাঁচা বাজারের এত দাম, আমাদের মতো মানুষ কি খাইয়া বাঁচবে? আমরা একেবারেই মধ্যবিত্ত বললো, তার চেয়েও নিচু, এত মধ্যবিত্তও না। তা আমরাই রীতিমতো হিমশিম খাই, মানুষ কি করে বাঁচবে? আমাদের চেয়ে যারা একেবারে ইয়ে আছে তারা কি করে বাঁচে, আমার সেটাই চিন্তা। আমাদেরই অনেক কষ্ট হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।